Guys, video টি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
মাসি এই দেখো, এটাতে দু কিলো রূপো আছে আর এতে পাঁচ কিলো সোনা আছে।
কি বলছিস তোরা? এটাতে রূপো আর এটাতে সোনা আছে?
হ্যাঁ।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কাটা হিল কিনেছি এবং খটমাট খটমাট করে হাঁটছি। আর হ্যাঁ গাইস, আমি তো বলতে ভুলে গেছি, আমার একটা খাসি ছাগল ছিল তো, ওই খাসি ছাগলটা বিক্রি করে আমি এই নতুন ফোনটা কিনেছি, শুধু তোমাদের একটু নতুন নতুন video উপহার দেবো বলে।
ও মা, দিদি বাজারে গেছে কসমেটিকের জিনিসপত্র কিনতে, তোমাকে এই চাটা দিতে বলেছে।
ভালো মাছ ছিল, মাছ নেবে মাছ, ভালো টাটকা টাটকা মাছ।
এই মাছ, এদিকে এসো, মাছ নেবো।
আরে গলাটা শুনে যেন মনে হলো পঞ্চা দাদার গলা। দেখি তো ব্যাপারটা এগিয়ে গিয়ে পঞ্চা দাদা মাছ নেবে। হুম,
এ কি পদ্মা, তুই এখনো মাছ ব্যবসা ছাড়িসনি?
না গো।
ছাড়তে আর পারলাম কোথায় দাদা, ওদিকে ঘরে চার চারটে মেয়ে বিয়ের বয়সী হয়ে গেছে, তাদের লেখাপড়াও আছে, এইসব সামলাতে সামলাতে আর পারছি না। জানি না এই বুড়ো বয়স নিয়ে আমাকে আর কতদিন মাছ ব্যবসা করে খেতে হবে।
উহ, এ তো খুবই কষ্টদায়ক জীবন।
হ্যাঁ, খুবই কষ্টের জীবন। তা পঞ্চাটা, তুমি হঠাৎ করে মাছ ব্যবসা ছেড়ে দিয়ে বাড়িতে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে খাচ্ছ, তোমার সংসারটা চলছে কিভাবে গো?
আর বলিস না পদ্মা, আমার মেয়ে বউ ছেলে এখন সব ইনকাম করতে শিখেছি তো, সেই জন্য এই বুড়ো বয়সে আমাকে আর মাছ ব্যবসা করতে দিচ্ছে না।
ও পঞ্চাদা, তোমার বউ ছেলে মেয়ে না জানে কি কাজ করে গো, যে একটা পুরুষ লোকের ইনকাম বন্ধ করে দিয়েছে।
কেন তুই জানিস না আমার বউ ছেলে মেয়ে ইউটিউব video করে হাজার হাজার টাকা ইনকাম করছে?
হ্যাঁ, কি বলছো দাদা, video করলেই টাকা?
আরে তাহলে আর বলছি কি, কালই তো একটা রূপোর আর একটা সোনার মেডেল পাঠালো সেই আমেরিকা থেকে।
কি বলছো দাদা, আমেরিকা থেকে মেডেল এসছে? ও দাদা, আমাকে একটু মেডেল গুলো দেখাও না দাদা।
হ্যাঁ কেন দেখাবো না, অঙ্কন যা তোর পদ্মা মাসিকে সিলভার বাটন আর গোল্ডেন বাটনটা দেখিয়ে দে তো, যা।
মাসি এই দেখো, এটাতে দু কিলো রূপো আছে আর এতে পাঁচ কিলো সোনা আছে।
কি বলছিস তুই, এটাতে রূপো আর এতে সোনা আছে?
হ্যাঁ।
আরে তার মানে এই গেল সেই আমেরিকা থেকে এসেছে।
হ্যাঁ।
ওয়াও, তোদের কি কপাল রে।
হ্যাঁ মাসি, তুমি বাড়ি গিয়ে একটা বোমা সার্চ করবে, দেখবে আমরা কি সুন্দর সুন্দর video বানাই।
ও, তোদের চ্যানেলের নাম actor pampa.
হ্যাঁ।
আগে তো দে না, আমাকে একটা চ্যানেল খুলে দে না। আমার আর এই বুড়ো বয়সে মাছ ব্যবসা ভালো লাগছে না। আমিও তোদের মতো এরকম আমেরিকা থেকে উপহার আনি সুন্দর সুন্দর, আমার তো একটু লোভ হয় সোনার উপর দেখে না। দে না, আমার একটা চ্যানেল খুলে দে না।
মাসি তোমার এই ফোনে হবে না, এর জন্য বড় স্ক্রিন টাচ ফোন লাগে। তুমি স্ক্রিন টাচ ফোন কেনো, তারপর তোমার চ্যানেল খুলে দেবো। মোবাইল কিনতে গেলে তো কুড়ি হাজার অবশ্যই লাগবে। এই না তোমার ফোন ধরো।
ও বুঝতে পেরেছি, তাহলে এক কাজ করি, আমার বাড়িতে একটা বড় খাসি ছাগল আছে, ওটাকে বিক্রি করে দিয়ে বড় একটা স্ক্রিন টাচ ফোন কিনি, তাহলেই তো video হবে না?
হ্যাঁ।
এই পদ্মা, তোরা ঝুড়িতে কতটা মাছ আছে রে?
দাদা দু কিলো আছে।
দে, ওগুলো সব দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
বাবু নে, এগুলো রেখে আয়। আর হ্যাঁ, এতে দু কিলো মাছ আছে, আর ট্রেটাও রেখে গেলাম, আমি পরে এসে নিয়ে যাবো, ঠিক আছে? দাদা আসি, টাটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কাটা হিল কিনেছি এবং খটমাট খটমাট করে হাঁটছি। আর হ্যাঁ গাইস, আমি তো বলতে ভুলে গেছি, আমার একটা খাসি ছাগল ছিল তো, ওই খাসি ছাগলটা বিক্রি করে আমি এই নতুন ফোনটা কিনেছি, শুধু তোমাদের একটু নতুন নতুন video উপহার দেবো বলে। তো গাইস এখন আমি যাবো কলে জল আনতে, চলো আমি বোতল রেখে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। চলো চলো আমাদের কলটা দেখি, চলো।
তো গাইস এখন আমি যাচ্ছি কলে, খটমাট খটমাট করতে করতে দেখি আমাদের কলে জল এসছে কিনা, তো তোমরাও দেখতে থাকো। হে গাইস দেখো কলে জল বন্ধ হয়ে গেছে, এখন আমি কি করি? তো গাইস চলো এখন আমি বাড়ি যাই, তোমরাও আমার সঙ্গে চলো আমাদের বাড়িতে চলো। এখন আমি খটমাট খটমাট করতে করতে চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ এগুলো আবার কি?
তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো পিঁপড়ে? আমি তো দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা যদি হ্যাঁ দেখতে পাও তাহলে কমেন্টে জানিও কিন্তু। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু মাছ ব্যবসা ছেড়ে দিয়ে তোমাদের এই নিত্য নতুন ব্লগ video দিচ্ছি। হ্যাঁ কেমন হয়েছে বলবে কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবেন, ঠিক আছে?
আরে এটা আবার কে ব্লগ video বানাচ্ছে? আরে এটা তো পদ্মা মাসি, যাই দেখি তো।
তো গাইস তোমরা সবাই জানো আমি খাসি বিক্রি করে ফোন কিনেছি, আমার ফোনের দামটা তোমরা তুলে দিও কিন্তু, ঠিক আছে? তুলে দিও।
এ কি পদ্মা মাসি, তুমি মাছ ব্যবসা ছেড়ে দিয়ে হচ্ছে তুমি সত্যি video বানাতে শুরু করেছো?
হ্যাঁ।
ও মাসি, তোমাকে video viral হয়েছে?
না রে, খাসিটা বিক্রি করে একটা ফোন কিনলাম, একটা মাত্র video viral হয়েছিল, তারপর থেকে যতবারই video দিই নো ভিউজ নো ভিউজ।
মাসি তাহলে খাসির দাম তো তুলতে পারলে না।
না রে, ওই খাসির দামটা বোধহয় আমি আর তুলতে পারবো না, বুঝলি?
আর ওই আমেরিকা থেকে সোনার উপর আমার জন্য আসবে না। আমি এখন বুঝতে পারছি video viral সবার কপালে হয় না, তার জন্য কপাল দরকার, কপাল। খাচ্ছিলাম আমি মাছ বিক্রি করে, কেন যে আমি আমার খাসি ছাগলটা বিক্রি করে দিয়ে একটা ফোন কিনতে গেলাম। ছি!
মাসি চেষ্টা করো, সফল হবে।
চেষ্টা কোথায় এখন? এই দু মাস ধরে video বানাচ্ছি, একটা video ঠিকঠাক viral হয় না, আমি আর video ই বানাবো না।
তা মাসি তুমি এত রেগে যাচ্ছ কেন?
এই, আমি রেগে যাচ্ছি, আমি রেগে যাচ্ছি, আমি
No, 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 no.
আমি যাচ্ছি না বলছি, আমি শুধু চিন্তা করছি আমার খাসি ছাগলের দামটা উঠলো না। আমি আর ব্লগ video বানাবো না, আমি video বানাবো না, আমার খাসি।
তো হ্যালো গাইস, এই video টি সম্পূর্ণ আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ অযথা সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর হ্যাঁ, video টি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব সব করে দেবেন। টাটা।